নমস্কার বন্ধুরা, আর কিছুদিন পরে আসতে চলেছে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এদিন ভক্তিমনে পুজো করলে বাবা ভোলানাথ ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। শিবরাত্রি কথাটা দুটো শব্দ থেকে এসেছে, Shiva ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে শিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রত কবে পালিত হবে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, শিবরাত্রির পুজো কবে করবেন, চতুর্দশীর তিথি কতক্ষণ থাকছে, শিব চতুর্দশীর পুজোতে কি কি উপকরণ লাগবে, এছাড়াও ঘরোয়াভাবে শিব পুজোর সহজ সরল নিয়ম ও মন্ত্র সমস্তটাই আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। শাস্ত্র মতে মহাশিবরাত্রি পুজোর শ্রেষ্ঠ সময় হলো নিশীতকাল। এই তিথিতে চার প্রহরে পুজো করা হয়। অনেকে কোনো একটি প্রহর বা চার প্রহরে পুজো করে থাকেন। শাস্ত্র মতে মহাশিবরাত্রির তিথিতে সন্ধেবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। এবার জেনে নেব শিবরাত্রি কবে পড়েছে। এই বছর ছাব্বিশে জানুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রির ব্রত। এবার জেনে নেওয়া যাক শিব চতুর্দশী কখন থেকে শুরু হচ্ছে। ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে চতুর্দশী তিথি। সমাপ্ত হবে পরের দিন সাতাশে ফেব্রুয়ারি চোদ্দই ফাল্গুন সকাল আটটা একত্রিশ মিনিটে। যেহেতু শিবরাত্রির পুজো সন্ধ্যার পর করা হয়, সেই জন্য ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি পালিত হবে। আর যারা সকালেও পুজো করতে চান, বেলা বারোটার পর পুজো করতে হবে। উপবাস থেকে শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম রয়েছে এই দিন। এছাড়াও কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সৈন্ধব লবণ দিয়েই রান্না করতে হবে। এই দিন সাধারণ লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব।
এবার জেনে নেব শিবরাত্রির ব্রত পালনের জন্য কি কি উপকরণ লাগবে। গঙ্গা জল, ডাবের জল, দুধ, ঘি, মধু এবং মিছরির মিশ্রণ। এছাড়াও আপনারা যদি বাবাকে কোনো ফল দিতে চান, সেই ফল বিশেষ করে বেল আর সাদা মিষ্টি মানে সাদা সন্দেশ বা বাতাসা, এই সমস্ত বাবার খুব পছন্দের জিনিস, এইগুলি দিতে পারেন। আর ধূপ দীপ এই জিনিসগুলি লাগবে ঘরোয়াভাবে পুজো করবার জন্য। এছাড়াও বাবার পছন্দের যে সমস্ত ফুল রয়েছে, যেমন ধুতুরা, কলকে, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, এই সমস্ত ফুলগুলি লাগে। আকন্দ ফুলের মালা অর্পণ করতে পারেন ভোলে বাবাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি হলো বেলপাতা। একটি বেলপাতাতে সব থেকে বেশি তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। এছাড়াও দূর্বাঘাস অর্পণ করতে পারেন। এবার জেনে নেওয়া যাক যারা বাড়িতে পুজো করবেন কিভাবে শিবলিঙ্গ অভিষেক করবেন। প্রথমেই আসি শিবলিঙ্গ অভিষেকের নিয়মে। ভস্ম দিয়ে বাবার অভিষেক করা খুবই ভালো, তবে যদি ভস্ম না থাকে তাহলে ঘি, মধু সিদ্ধি দিয়ে বিশুদ্ধ গঙ্গাজল দিয়েও বাবার অভিষেক করা যায়। গঙ্গাজল দিয়ে অভিষেক করার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্র তিনবার উচ্চারণ করতে হবে। পঞ্চামৃত দিয়ে মহাদেবের অভিষেক করলে মহাদেব প্রসন্ন হন, জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে, ভক্তদের অসীম পুণ্য অর্জন হয়। এরপরে দুধ অথবা ডাবের জল দিয়েও অভিষেক করা যায়। অবশ্যই শিবলিঙ্গ অভিষেকের পর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর একে একে ফুল, মালা ও বেলপাতা অর্পণ করতে হবে। মনে রাখবেন, বেলপাতার মসৃণ দিকটি বাবার মাথার উপর দিকে থাকতে হবে। বেলপাতা নিবেদনের সময় আমাদের ওম নমঃ শিবায় এই মন্ত্রের জপ করতে হবে তিনবার। বেলপাতা ছাড়াও আপনারা বাবার পছন্দের আকন্দ ফুল, কলকে ফুল, ধুতুরা, অপরাজিতা এই সমস্ত ফুল অর্পণ করতে পারেন। আর এর সাথে দূর্বাঘাস অর্পণ করা খুবই ভালো বলে মনে করা হয়। বাবা মহাদেবকে দূর্বা অর্পণ করলে পারিবারিক সুখ বৃদ্ধি পায়। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে আপনাদের বন্ধুদের মাঝখানে বেশি বেশি করে শেয়ার করে দিন এবং তাদেরও জানার সুযোগ করে দিন। আর আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকের জন্য এইটুকুই, আবার নতুন একটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাচ্ছি। নমস্কার।